আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া খেতে খুবই সুলোভনীয় এবং সুস্বাদু হয়ে থাকে। কুমড়ো ফুলের বড়া গরম ভাতে খেলে অনেক ভালো লাগে। আপনারা চাইলে বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। অনেকে খান কিনা জানি না। তাহলে চলুন আমরা কিভাবে এটা বানাচ্ছি। প্রথমে এখানে একবার ছোটো বাটির এক বাটির চাইতে আতপ চাল কম নিয়েছি, এক বাটি মুসুরির ডাল 1 ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর ভালো করে পরিষ্কার করে আমি শিলপাটায় বেটে নেব। আজকে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ডালের সাথে বেটে দেব। এভাবে সব কিছু বেটে বড়াটা বানালে খুবই মজা হয়ে থাকে। এই কুমড়ো ফুলের বড়াটা তিনভাবে করা যায়। একটা ডিম দিয়ে ভাজা যায়, আবার বেসন দিয়ে চপ করা যায়। আমি আজকে তিনটার ভেতরে একটা করতেছি, বড়াটা বানাবো আজকে। আর বাকি দুইটা আবার আপনাদের সাথে শেয়ার করব অন্য একদিন। আমার বাটা হয়ে গিয়েছে। এবার কুমড়ো ফুলের নিচের অংশটা আমি এভাবে ফেলে দেব। তারপর সবগুলো একে একে এভাবে আমি বেছে নিচ্ছি। আমি আগেই বড় কুমড়ো ফুলের ফুলটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার নিচের অংশটুকু আমি এভাবে ফেলে দিচ্ছি। তারপর আমি এখানে বেটে রাখা ডালের সাথে হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো শেষ হয়ে গেলে আমি একে একে বেছে রাখা ফুলগুলো এটার সাথে ভালো করে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আপনারা চাইলে সাথে সাথেও ভেজে ফেলতে পারেন, তবে 5 থেকে 10 মিনিটের মতো রেখে দিলে বেশি মজা হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, খুবই সুস্বাদু এবং মজাদার এই বড়াটা গরম ভাতে খেলে খুবই ভালো লাগে। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেব। আজকে অল্প তেলে ভাজবো, বড়া অল্প তেলেই ভাজতে হয়। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে যাতে নিচে লেগে না যায়। তারপর এরকম ছোট ছোট করে আমি দিয়ে দেব। তারপর মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, নলে দেখা যায় জুড়ে জালে ভাজলে উপরটা হয়ে গিয়েছে এবং ভেতরটা কাঁচা কাঁচা রয়ে গিয়েছে, মজা লাগে না। আর এইভাবে মিডিয়াম আঁচে ভাজলে উপরটা খুব ক্রিস্পি এবং ভেতরটা খুবই সফট হয়, খেতেও ভালো লাগে।
আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবার আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখছেন কি জুসি হয়েছে, ভেতরটা অনেক সফট হয়েছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।